গাঞ্জাখোরের মতন কথা কইেন না। কইতে চাইছিলাম যে আন্দাজে কথা কইেন না, আন্দাজের জায়গায় গাঞ্জা ঢুকে গেছে। আমার কোনো দোষ নাই, বিশ্বাস করেন, সব দোষ ওর।
যদি তোমার দোষ না থাকে তাহলে বৌমার মুখের মধ্যে বালিশ চাপা দিছিলা কেন?
দুই সেকেন্ড ধরছিলাম আমি, বাইরে আলান লেগে ধরছি, এমনি বালিশটা একটু চাপা দিছি, কাহিনী আছে। ভাঙ্গা কই তাইলে শরমের কথা। রাইতে নাক ডাকে, আমি ওরে ধাক্কা দিয়ে কইছি, মিতা শোনা, তুমি এই যে নাক ডাকো এটা কিন্তু একটা খারাপ অসুখ, এটা ট্রিটমেন্ট করানো লাগবো। আমি তোমার ঢাকা শহরে নিয়ে বড় ডাক্তার দেখে ট্রিটমেন্ট করবো। হয় কয় কি, তুই নাক ডাকস, তুই নাক ডাক। তারপর জি আমার মাথা ঠিক আছিল না, আমি বালিশটা দিয়ে তখন চাপা দেই নাই, ধরে রাখছি।
মিথ্যুকের ঘরে মিথ্যুক, প্রত্যেকটা কথা মিছা কথা কইতাছে, তালাক দিব।
দে তালাক দে, দে, তুই তালাক দিলে বাঁচি, বাইচা যাই আমি।
আমার সামনে তালাকের কথা কবি না। বৌমা ঋণের বাড়িতে যাও।
তুই কি করছ?
তুমি কি কও?
উঠোস না কে? ভাইজান আসসালামু আলাইকুম।